এই বাজারের সম্মান এই এলাকার মানুষের সম্মান এগুলো আপনাদের সম্মান তাই না আমি এখানে আজকে আসছি আমার লোকদের নিয়ে আপনাদেরকে আপনাদের সাথে জাস্ট কথা বলার জন্য ঠিক আছে ভাই এটা একটা প্রথম কথা হচ্ছে এটা একটা জাতীয় মহাসড়ক তাই না কক্সবাজার চট্টগ্রাম একটা জাতীয় মহাসড়ক এবং দেশের অনেক গুরুত্বপূর্ণ একটা মহাসড়ক তাই না

কি বলতে চানি ভাবে আপনারা সবাই বসে পড়ুন আমরা প্রশাসনকে অত্যন্ত শ্রদ্ধা করবো আমরা অত্যন্ত শ্রদ্ধার সহিত সঙ্গে আমরা কৌশল বিনিময় করবো আপনারা বসে পড়ুন

জাতীয় মহাসড়ক একটা দেশের একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং এখানে মানে যে শুধুমাত্র মানে কোনো পণ্যবাহী যানবাহন চলাচল না এখানে সাধারণ মানুষও চলাচল করছে এখানে সাধারণ দেশের খেতে খাওয়া মানুষ থেকে শুরু করে আপনার আমার ভাই বোনেরাই এখানে চলাচল করছে তাই না এবং এখানে যে অনেক জরুরি পণ্য সহ অনেক মানে মানুষের জীবিকা নির্বাহ ডিপেন্ড করতেছে এই রাস্তায় চলাচলের উপর তাই না তা আমরা যেই আপনাদের যেই আবেদনই থাকুক কিংবা যেই আপনাদের মানে এজেন্ডাই থাকুক আপনাদের আন্দোলনে আপনারা শান্তিপূর্ণভাবে এটা করেন এটা নিয়ে আমাদের কারো কোনো অবজেকশন নাই শান্তিপূর্ণভাবে আপনারা আপনাদের আন্দোলন চালায় যান আপনাদের যেটা শুনুন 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 আমার কথা শেষ করতে দেন প্লিজ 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 একটু কিন্তু ভাই যদি আসলে রাস্তাটা অবরোধ করেন এখানে তো দেশের সাধারণ মানুষকে সাথে দেওয়া হচ্ছে এই যে পিছনে দুই কিলোমিটার ধরে বাস গুলা দাঁড়ায় আছে যে ট্রাক ড্রাইভার গুলা দাঁড়ায় আছে এরা কি কোনো অপরাধ করছে এরা কি কোনো অপরাধ করছে বলেন আপনারা বলেন এদের অপরাধটা কি এটা শুনুন আমি কথা বলি আমি কথা বলি করেন করেন যদি আপনারা দেশের সাধারণ মানুষকে কষ্ট দেন রাস্তা রাস্তা যদি অবরোধ করে রাখেন এবং দেশের সাধারণ মানুষ যদি কষ্ট দেন তাহলে এই যে অপরাধটা আপনাদের সাথে যারা করলো তাহলে কি আপনারা আর তারা একই হয়ে গেলেন না

এক্সাম্প দি মন হয়

কর্মসূচি আছে আপনাদের যে আন্দোলন আছে আপনারা যাতে শান্তিপূর্ণভাবে করতে পারেন এ কারণেই আমার এখানে আসে আজকে ভাই একটু বিষয়টা বোঝার চেষ্টা করেন এখানে দেশের সাধারণ জনগণ আছে আপনারা যদি রাস্তাটা একটা লং টাইম অবরোধ করে রাখেন এটা একটা ন্যাশনাল ক্রাইসিসে রূপান্তরিত হবে চলেন ভাই ভাই আপনারা ভাই আপনাদের যেটা কর্মসূচি আছে সেই আপনারা শান্তিপূর্ণভাবে যত দ্রুত সম্ভব জিনিসটা শেষ করেন ঠিক আছে শান্তিপূর্ণভাবে করেন এবং এখানে রাস্তাটা এভাবে অবরোধ রাখবেন না এটা দেশের জনগণের সমস্যা হচ্ছে সাধারণ মানুষের সমস্যা হচ্ছে I'm a